হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই মুহূর্তে আমরা চলে আসলাম কানাডার top university, the University of British কলম্বিয়ার ওকানাগান ক্যাম্পাসে। আপনারা বিভিন্ন সময় দেখেছেন আমি শেয়ার করেছি ভ্যানকুভার ক্যাম্পাস, যেটা মেইন। আর এই মুহূর্তে আমরা রুট ট্রিপে আসলাম ওকানাগানে, তাই আপনাদের সাথে ওকানাগানের ব্লগটা শেয়ার করতেছি, আপনাদের কাছে দেখে ভালো লাগবে। ওকানাগানটা কিন্তু অনেক সুন্দর একটা শহর, এত ভালো লাগতেছে, টোটালি ডিফারেন্ট ভ্যানকুভারের চেয়ে। আমার কাছে এত ভালো লাগতেছে, আমি দেখে অবাক, সৌন্দর্যের শেষ করতে পারবো না। ভাবলাম আজকে এখন চলে যাই ওকানাগান ক্যাম্পাস ট্যুরে। আমার মেয়েকে অনেক দিন যাবৎ বলে আসতেছিলাম তোমাকে ওকানাগান ক্যাম্পাসে নিয়ে যাব দেখার জন্য, কিন্তু সময় হয়নি। সো এই সামারে আমরা ট্রিপ নিলাম ওকানাগানে। অনেক জায়গায় যাব, আপনাদের সাথে বিভিন্ন সময় শেয়ার করব। এই মুহূর্তে আপনারা দেখতে পারবেন ওকানাগানের ক্যাম্পাসটা, the university of British কলম্বিয়ার ওকানাগান ক্যাম্পাস, যে ক্যাম্পাসে অলমোস্ট 15,000-এরও বেশি স্টুডেন্টরা পড়াশোনা করে। অবশ্য ভ্যানকুভার ক্যাম্পাসে কিন্তু অনেক, অলমোস্ট 50,000। সো এই ক্যাম্পাসটা একটু ছোট, কিন্তু আমার কাছে এনভায়রনমেন্টটা খুবই ভালো লাগতেছে, একবারে ক্লিন, আর প্রত্যেকটা বিল্ডিং দেখতে সবগুলি সেম সেম কালার, কোনো চেঞ্জ বোঝা যাচ্ছে না। এবং এত বড় এরিয়া নিয়ে আমরা হেঁটে শেষ করতে পারবো না, যার জন্য আপনাদেরকে প্রথমে গাড়ি দিয়ে ঘুরে দেখিয়েছি, আর এখন আমরা হাঁটতেছি। খুবই ভালো লাগতেছে পরিবেশটা। নিশ্চয় আপনাদের কাছেও দেখে ভালো লেগেছে the university of British কলম্বিয়ার ওকানাগান ক্যাম্পাসটা। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। ইউজুয়ালি আমরা ভ্যানকুভার ক্যাম্পাসে প্রায় এসে থাকি, নতুন আরেকটা জায়গায় দেখে খুবই ভালো লাগলো।